মা, তুমি ঠিক আছো তো? তোমার বেশি লাগেনি তো কোথাও? ব্যথা করছে না তো? মা, সত্যি সত্যি করে বলো আমায়।
আরে বিধি, তুমি যখন এনার সাথে আছো তখন এনার কোনো ক্ষতি হতে পারে নাকি? আর তাছাড়া ডাক্তারবাবু তো বললেন যে ভয় পাওয়ার মতো আর কিছু নেই।
একদমই না। আপনি কিন্তু এখনো পুরোপুরি সুস্থ হননি। আপনি এটা রাখুন।
এটা এটা কি?
এটা মাল্টিভিটামিনস। ডক্টর বলেছেন এখনো আপনি দুর্বল আছেন, এই ওষুধটা খেলে আপনি সুস্থ হয়ে উঠবেন।
গ্রামের লোকেরা আমায় সবসময় বলতো যে তোমার ফুলের মতো মেয়ে রয়েছে, কিন্তু ছেলে নেই। আর এটা নিয়ে আমার খুব দুঃখও ছিল, কিন্তু আমি কি আর জানতাম যে অন্য কোথাও অনেক দূরে আমার ছেলে আগেই জন্মে গিয়েছিল। নিজের মাকে রক্ষা করতে এত বড় বিপদ নিজের ঘাড়ে নিয়ে নিলে। বুঝতেই পারছি না যে তোমাকে ধন্যবাদ জানাবো নাকি আমি ক্ষমা চাইব। তোমার এটা করা উচিত হয়নি। আমি আর এই পৃথিবীতে আর কদিনই বা আছি, কিন্তু তোমার তো গোটা জীবনটা পড়ে আছে। যদি আসল দোষীকে খুঁজে না পাওয়া যেত তাহলে কি করতে তুমি?
এই দেখুন, এখনই আমাকে ছেলে বললেন, আবার এখনই আমায় পর করে দিচ্ছেন। আমি যা কিছুই করেছি সব ভেবেচিন্তেই করেছি। তবে আমি এটা খুব ভালো করেই জানতাম যে আপনি এই কাজ কিছুতেই করতে পারেন না। আজ নয়তো কাল আমি জানি আসল অপরাধী খুব তাড়াতাড়ি ধরা পড়বে। কিন্তু ওই সময় আমার কাছে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল আপনার মুক্তি আর আপনার ট্রিটমেন্ট।
ভগবান আমাকে একজন সোনার টুকরো জামাই দিয়েছে। তোমার জন্য কিছু জিনিস এনেছিলাম। বিয়েতে তো আর কিছু দিতে পারিনি, তাই ভাবলাম এখনই নিয়ে যাই। নিজের পছন্দ অনুযায়ী এনেছি। ভাবছি যে দেব নাকি দেব না। তুমি তো সোনার মতো প্রাসাদে থাকো, রূপোর থালায় খাবার খাও। আমার মতো গরিবের ছোট্ট উপহার কি পছন্দ হবে?
দোকানে সোনা আর রূপো তো অনেক পেয়ে যাবেন।
কিন্তু কোনো জিনিস কেউ ভালোবেসে দিলে তার গুরুত্ব অন্যরকমই হয়। তাই আপনার এই উপহারটাও খুবই অমূল্য। এর জন্য অনেক ধন্যবাদ। আরে কাকা, কাকা, এনার জিনিসপত্র নিয়ে গাড়িতে রেখে দাও।
হ্যাঁ মালিক।
আরে না না, এত কষ্ট করতে হবে না।
ঠিক আছে মালিক।
আমার বাসে যাওয়ার অভ্যাস আছে, আমি চলে যাব। বিধি, বিধি।
আরে দাঁড়ান দাঁড়ান, আমি না আপনার কথা শুনবো আর না আপনার মেয়ের কথা শুনবো।
কিন্তু
আপনার কাছে দুটো রাস্তা আছে, হয় আপনি গাড়ি করে বাড়িতে যান, না হলে আপনি রাতটা এখানেই থাকুন।
হে মা জগদম্বা, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? সাহেববাবু আমার মায়ের সঙ্গে এত হেসে হেসে ভালো করে কথা বলছেন। আমার মায়ের আত্মসম্মান আর বিশ্বাস সবকিছু ফিরিয়ে দিয়েছেন উনি।
আচ্ছা বাবা, গাড়ি করেই ফিরবো। হ্যাঁ,
আচ্ছা বিধি, তুমি আবার কি ভাবছো? তোমার মাকে তুমি গাড়ি অবধি এগিয়ে দেবে না?
মা চলো।
নমস্কার। নমস্কার। দাঁড়া
দেখো মা, এখন থেকে না খাবার আর এই ওষুধ দুটোই কিন্তু সময় মতো খেতে হবে। শুনছো কি বলছি? তাই এই চিরকুটগুলো বেঁধে দিলাম। এটা 1 নম্বর, সময় মতো খাবার খাওয়ার জন্য। আর এই 2 নম্বরটা সময় মতো ওষুধ খাওয়ার জন্য। আর এই 3 নম্বরটা বিশ্রাম নেওয়ার জন্য।
সোনা, তোর এসব কথা কিন্তু আমার একদম ভালো লাগে না। এখনো ভুলে যাইনি আমি। আরে সব মনে আছে আমার, ঠিক মতো সব করব। কতগুলো গিফট দিবি?
হাজারটা গিট বাঁধবো আমি। তোমার জন্য আমার খুব চিন্তা হয়েছে, কিন্তু মা আমার জন্য তোমার চিন্তা হয় না?
তোর জন্য আমার আর কোনো চিন্তা নেই। এইমাত্র যা দেখলাম সেসব দেখার পর আমার সব চিন্তা দূর হয়ে গেছে। খুব ভালো আমাদের জামাই বাবা, আর তুইও খুব ভাগ্যবতী যে তুই এরকম স্বামী পেয়েছিস, যে এত বড় এত বড় দোষ নিজের ঘাড়ে নিয়ে নিল, সে তো আমার সোনাকে নিশ্চয়ই মাথায় করে রাখবে। দেখ মা, আমি জানি যে পরিস্থিতিতে তোর বিয়ে হয়েছে সেখানে ভালোবাসার থেকেও তিক্ততা বেশি ছিল, এই বাড়িতে তোর স্ত্রীর যে সম্মান পাওয়া উচিত ছিল সেটা তুই এখনো পাসনি। কিন্তু মা, আমি এইটুকু বুঝে গেছি যে আমার যে জামাই বাবা, ও হলো খাঁটি সোনা। এরকম স্বামী তুই আর পাবি না। এই বিয়েটা ওনার মনের ইচ্ছায় হয়নি ঠিকই, কিন্তু তবুও ও আমার সোনার চোখে এক ফোঁটা জলও আসতে দেয়নি। সোনা, নিজে স্ত্রী ধর্ম পালন করিস, হ্যাঁ? ওকে সামলে রাখিস, জামাই বাবার পরিবারকে আর জামাই বাবাকে। ওর যত্ন নিস, ওর উপর যেন কোনো আঁচ না আসে। সোনা, আমি আসছি, হ্যাঁ? বেশিক্ষণ থাকলে তো।
মা একদম ঠিক বলছে। সাহেববাবু আমার জন্য এত কিছু করেছেন, আর তার বদলে আমি ওনাকে ধন্যবাদটুকুও জানালাম না।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।